আমাদের সমাজে একটা কথা আছে শাস্ত্রে, বাপ ভালো যার সন্তান ভালো তার, মা ভালো যার মেয়ে ভালো তার। এটা কিন্তু আমাদের সমাজের একটা প্রচলিত ভাষা। এটাকে কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। আজ আপনাদেরকে আমি জ্বলন্ত প্রমাণ দেই। আমাদের দেশপ্রেমিক নেতা, স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, তিনি ছিলেন খুব ভদ্র এবং ভালো সন্তান। এই দেশের মাটি ও মানুষের জন্য কাজ করেছেন, নিজে পর্যন্ত মাটি কাটছেন, খাল খাল কাটছেন, পানি চাষ করছেন, মাইলকে মাইল হাঁটছেন, সরকারি টাকা ব্যয় করেননি। আজও তার নাম এদেশের মানুষের মুখে মুখে আছে। ধান লাগাইতে গেলেও তার কথা মনে হয়, অনেকে মনে করে। যোগ্য পিতার যোগ্য সন্তান সে হলো তারেক রহমান। তার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। যার মা ভালো তার মেয়ে ভালো, কিন্তু তারেক রহমানের ভাগ্য দুদিকেই ভালো। তার মাও ভালো, দেশমাতা, মাটি ও মানুষের জন্য এই দেশ ছেড়ে যাননি, মানুষের অধিকারের জন্য যিনি লড়েছেন সেই দেশমাতা বেগম জিয়ার একমাত্র এখন সন্তান, একমাত্র সন্তান এখন যোগ্য মার যোগ্য সন্তান সেই হলো তারেক রহমান। আমাদের জুবাইদা ভাবি, উনিও যোগ্য মার যোগ্য সন্তান। যেমন শহীদ জিয়া আমাদের দেশ মাতাকে যোগ্য স্ত্রী হিসাবে পেয়েছিলেন, আমাদের তারেক রহমান এরকম যোগ্য স্ত্রী হিসাবে জুবাইদা রহমানকে পেয়েছেন। আমরা মনে করেছিলাম যে তারেক রহমান দেশে এসে রাজনীতি বক্তব্য জাতির উদ্দেশ্যে দিবেন এবং ফেসিস্ট হাসিনার বিরোধিতা করবেন, কিছু কথা বলবেন। এটা কিন্তু এতদিন জনমতে জনগণের মনে গাইতেছিল, আমরাও রায় প্রকাশ করতে পারতেছিলাম না। আসলে রাষ্ট্রের মালিক আল্লাহ মহান রাব্বুল আলামিন, যাকে ক্ষমতা দেবেন আল্লাহ পাক তার হুকুমটা দিয়ে দেন। এই এলাকার রাষ্ট্রের ভিতরে যে সমস্ত গাউস কুতুব অলি আউলিয়াগণ আছেন তাদের উপরে ন্যস্ত করে দেন যে অমুক ক্ষমতায় আসবে। মহান রাব্বুল আলামিনের অশেষ দয়া এবং রহমতে আল্লাহ পাক আমাদের বড় ভাই তারেক রহমানের মুখ দিয়ে যে ব্যবহার, যে কথা বের করলেন, সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করলেন। প্লাস উনি কি করলেন, হাসিনার কোনো বদনাম গাইলেন না। কেন গাইলেন না? সারা দেশবাসী জানেন হাসিনার সম্পর্কে। আর হাসিনার বদনাম গাওয়াই মানে মুনাফেকি করা, পরের দুষ্গুণ ধরা মানে নিজের অপরাধকে ঢাকার জন্য পরের দুষ্গুণ ধরা। পরের দুষ্গুণ যারা ধরে তারা গিবতের ভিতরে পড়ে। তা আমাদের মাননীয় বড় ভাই তারেক রহমানকে আল্লাহ পাক দেখ হায়াত দান করুক, এ দেশকে সমস্ত চাঁদাবাজ, সন্ত্রাস, নেশামুক্ত বাংলাদেশ গড়ার তৌফিক নসিব করুন। মুসলিম ভাই ভাই আমরা সবাই যাতে মিলেমিশে থাকতে পারি, সমস্ত আইনি পেরেশানি থেকে যাতে আমরা মুক্তি পাই, আল্লাহ পাক তাকে নেক হায়াত দেখ এবং এ রাষ্ট্রের নায়ক বানাইয়া ইনশাল্লাহ দুইশো তিরিশ সিট দুইশো তিরিশ সিট তাকে বরাদ্দ দেওয়া আছে। এর থেকে যদি কম পায় তার কর্মদোষে, তার এমপিদের কর্মদোষে কম পাবে, কিন্তু দুইশো পার। আর এর উপরে যা পাবে এটি বোনাস। তা আল্লাহ পাক ইনশাল্লাহ আমরা চাই তারেক রহমান দেশের মাটির সর্বপ্রথম, এত বছরের ভিতরে সর্বপ্রথম পুরুষ প্রধানমন্ত্রী হিসাবে এই দেশের হাল ধরবেন। আল্লাহ পাক আপনাকে দীর্ঘ আয়ু দান করুক এবং ন্যাক আয়ু দান করুক। তার সাথে সাথে আল্লাহর যেরকম আপনি গোলামি করতেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, সেই নামাজ পড়ার তৌফিক নসিব করুন এবং কোরআন পড়তেছেন ভালো, আপনি ইবাদতি, আল্লাহ পাক আপনাকে কবুল করেছেন। আমিন। আখিরে দাওয়ানা আনি আলহামদুলিল্লাহ। আমার মতো পাপী লোক, আমার মতো পাপী আল্লাহর একটা পাপী বান্দা আমি, আমার মুখ থেকে এই কথা বের করে দিয়েছেন। আমিন। আখিরে দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ।